মাননীয় সদস্য রুমিন ফারহানা মহিলা আসন পঞ্চাশ আপনি শুভেচ্ছা বক্তব্য দিতে চেয়েছেন অনুরোধ জানিয়েছেন আপনি দুই মিনিট বলবেন দুই মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করবেন মাননীয় স্পিকার সময় দেওয়া হোক আজকে সংসদে আমার প্রথম দিন যে কোনো রাজনীতিবিদের মতোই সংসদে আসা সংসদে দেশের কথা মানুষের কথা বলা আমার স্বপ্ন ছিল কিন্তু আমার দুর্ভাগ্য আমি এমন একটি সংসদে প্রতিনিধিত্ব করছি যে সংসদটি জনগণের ভোটে নির্বাচিত নয় নির্বাচনের পরপরি যদি আপনারা টিআইবি রিপোর্ট দেখেন যদি আপনারা বিদেশি গণমাধ্যম দেখেন যদি আপনারা বিদেশি পর্যবেক্ষকদের দেখেন যদি আপনারা নির্বাচন কমিশনের রিপোর্ট দেখেন আপনারা দেখবেন এই সংসদটি জনগণের ভোটে নির্বাচিত নয় মাননীয় সদস্য আমি খুশি হব যদি এই সংসদের মেয়াদ আর একদিনও না বাড়ে মাননীয় স্পিকার থাকেন মাননীয় স্পিকার আমি এমন একটি সংসদে দাঁড়িয়ে আছি যে সংসদে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আবশীর নেত্রী গণতন্ত্রের জন্য যিনি বারবার কারাবরণ করেছেন বাংলাদেশের মানুষের জন নেত্রী যিনি জীবনে কোনোদিন কোনো আসন থেকে কোনো নির্বাচনে পরাজিত হন নাই সেই বেগম খালেদা জিয়া এই সংসদে নাই তাকে পরিকল্পিতভাবে একটা উদ্দেশ্য প্রণোদিত হয়েছে একজন আইনজীবী হিসেবে আমি দ্বার্থহীন ভাষায় বলতে চাই যে বেগম খালেদা জিয়ার মামলার মেরিট তার শারীরিক অবস্থা তার সামাজিক অবস্থান এবং তার যে বয়স তার যে জেন্ডার তার সবকিছুর বিবেচনায় তিনি তাৎক্ষণিক জামিন লাভের যোগ্য সরকারের হুমকিতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরতে পারেন না আমাদের শীর্ষ থেকে শুরু

জি শেষ করুন আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য আপনার সময় শেষ হয়েছে আবার পরে বাজার সুযোগ পাবেন মাননীয় সদস্যবৃন্দ আপনারা একটু ধৈর্য ধরুন জি মাননীয় সদস্য আপনি বসুন মাননীয় সদস্য বৃন্দ